আসসালামু আলাইকুম। পুত্র সন্তান লাভের তদবির। গর্ভ অবস্থায় যখন আপনাদের 1 মাস অথবা 2 মাস হবে, তখন আপনারা এই তদবিরটি লিখে সঙ্গে ধারণ করে রাখবেন। আল্লাহ যদি চাহে তাহলে আপনার পুত্র সন্তান হবে। অথবা এটা আগে থেকেই ব্যবহার করতে পারেন, গলায় ব্যবহার করবেন। পাক পবিত্র অবস্থায় লিখে, লাল কালি দ্বারা লিখে, জাফরান কালি দ্বারা লিখলে আরও ভালো হয়। গলায় ব্যবহার করে রাখবেন। মহান রব্বুল আলামিন যদি চায় তাহলে আপনার পুত্র সন্তান হবে। অবশ্যই পাক পবিত্র অবস্থায় লিখবেন এবং গলায় ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।